আজকের আলোচনায় আমরা জানব জাতি উন্নয়নের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা কতটুকু এবং কেন শুধু শিক্ষা দিয়েই উন্নয়ন সম্ভব নয়। চলুন বিষয়টা নিয়ে গভীরভাবে অনুধাবন করি। শিক্ষা জাতির মেরুদণ্ড। এটি মানুষের চেতনা, মননশীলতা এবং কর্মদক্ষতাকে বিকশিত করে। একটি শিক্ষিত জাতি নিজেদের অধিকার বুঝতে পারে, প্রযুক্তি আয়ত্ত করতে পারে এবং বিশ্ববাজারে নিজেদের অবস্থান তৈরি করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা জ্ঞান অর্জনের জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলার প্রথম নির্দেশ হলো ইকর, পড়ো। অতএব উন্নয়নের জন্য শিক্ষা অপরিহার্য। কিন্তু প্রশ্ন হলো, শুধু শিক্ষা কি যথেষ্ট? শুধু শিক্ষার উপর নির্ভর করে উন্নয়নের চেষ্টা করলে কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে। একজন ব্যক্তি যদি শিক্ষিত হয় কিন্তু তার নৈতিকতা না থাকে, তবে সে দুর্নীতির পথেও যেতে পারে। অনেক উন্নয়নশীল দেশেই উচ্চশিক্ষিত মানুষ রয়েছে, কিন্তু সঠিক নেতৃত্ব, ন্যায় বিচার বা কর্মসংস্থানের অভাবে তারা জাতির উন্নয়নে ভূমিকা রাখতে পারে না। ইতিহাসে আমরা দেখেছি, কিছু শিক্ষিত নেতৃত্বের ভুল সিদ্ধান্তের কারণে গোটা জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষ যখন সততা, ন্যায় বিচার এবং দায়িত্ববোধ শিখে, তখন সে সমাজের জন্য উপকারী হয়। শুধু সার্টিফিকেট নয়, কর্মদক্ষতা বা স্কিল জাতি উন্নয়নের প্রধান হাতিয়ার। জাপান বা জার্মানির মতো দেশগুলো তাদের প্রযুক্তি এবং দক্ষ জনশক্তির মাধ্যমে উন্নতি করেছে। একটি জাতি তখনই উন্নতি করতে পারে যখন তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার মতো নৈতিক ও দূরদর্শী নেতৃত্ব থাকে। একজন সৎ ও যোগ্য ব্যক্তি পুরো জাতিকে একত্রিত করতে পারে। শিক্ষিত মানুষ কর্মসংস্থানের সুযোগ না পেলে দেশ উন্নতি করতে পারে না। শিল্প, কৃষি এবং অর্থনীতির প্রতিটি খাত শক্তিশালী করতে হবে। উন্নয়ন তখনই সম্ভব যখন সমাজে সবাই সমান সুযোগ পায়। ধনী গরিব বৈষম্য, অন্যায় বা দমননীতি একটি জাতিকে পিছিয়ে দেয়। নিজস্ব সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উন্নয়নের মূল ভিত্তি। এছাড়া জাতি তার আত্মপরিচয় হারিয়ে ফেলে। দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুরের মতো দেশগুলোতেও শিক্ষার সঙ্গে দক্ষতা, নেতৃত্ব এবং অর্থনৈতিক শক্তির সমন্বয় ঘটানো হয়েছে। অন্যদিকে অনেক দেশ আছে যেখানে শিক্ষিত জনগণ থাকার পরেও দুর্নীতি, নেতৃত্বের অভাব এবং অর্থনৈতিক অস্থিরতার কারণে উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে আমরা এতটুকুই বুঝলাম যে শিক্ষা জাতি উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এটি একমাত্র উপায় নয়। নৈতিকতা, নেতৃত্ব, দক্ষতা, ন্যায় বিচার এবং অর্থনৈতিক শক্তি, এসবের সমন্বয়ে একটি জাতি সত্যিকার অর্থে উন্নতি লাভ করে। আসুন আমরা শুধু শিক্ষিত নয়, নৈতিক ও দক্ষ জাতি গঠনের জন্য কাজ করি।